পারবেন না। কারণ হাদিসের মধ্যে আসছে, মান সাল্লামা আলা শারিবিল খামরি আও সাফাহাহু আহবাতাল্লাহু আমালাহু আরবাঈনা সানা। সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা আসছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোনো মদখোরকে সালাম দেয় অথবা তার সাথে মুসাফাহা করে, তাহলে এই ব্যক্তির চল্লিশ বৎসরের ইবাদত নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। মদ খুরে সালাম দিলে যদি অবস্থা এই হয়, তাহলে যে মদ খায় হে তো মরার আগে জান্নাত তো যাবো গা, ঠিক না? হ্যাঁ, আগেই যাওয়ার কথা, ঠিকই আছে। তো যারা চুরি করে ওই গাঞ্জা, ইয়াবা, ডাল, বাবা আর কত কিছু নাম দিয়ে খায় না, হুতায়া লাভ। একবার খাবেন একটা কবিরা গুনাহ হবে। আপনি খায়, এটা বলে একজনে জিজ্ঞেসছিলাম গাজীপুরে যে যে মদ যে খায় এটা খাইলে কি লাভটা কি? এটা খাইলে বাদশাহ হন যা, মনে হয় আকাশ দিয়ে উঠতাছি। বাপ রে বাপ, তো বালাই। আমরা উড়ি উড়ি কয়ে গেছিলেন এ পর্যন্ত, কবে না উড়ার পরে যখন হুশ আছে দেখি বিছনার মধ্যেই আছি। এটা বলে হয়। এগুলা জীবন, এটা আপনার জীবনকে ধ্বংস করে দিবে। এগুলা কবিরা গুনাহ। ফুকায়ে কেরাম বলেন আপনি খান, সমস্যা নেই, এটা আপনার বিষয়। মাসালা শুনে তারপরে খান। মাসালা হচ্ছে কেউ যদি কোনো কবিরা গুনাহ করে, এক একটা কবিরা গুনাহ আল্লাহ যদি মাফ না করে শাস্তি দেন, মাত্র সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আপনি এটা জেনে তারপরে খান যে আমাকে সাত হাজার বছর থাকতে হবে জাহান্নামে, এরপরে খান। আপনি কুলাইতে পারলে তো আমার কোনো সমস্যা নাই। মহিলার স্বামী ডাক দিয়ে বলে, বায়েজিদ, ওই দিন আমি বিবিকে কথা দিয়েছিলাম, তোমাকে ছুঁয়ে কথা দিলাম আর কখনো মদ খাবো না, মদের বোতল ধরবো না। ওই দিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত মদ খাবো তো দূরের কথা, মদের বোতল হাতে নেই নাই। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বারে আমার বিবি আমাকে শর্ত করেছিল, প্রাণের স্বামী, দুনিয়ার জমিনে আপনি যদি নবীর সুন্নত না মানেন, কিয়ামতের ময়দানে নবী আপনাকে সুপারিশ করবে না। এই ওইটা না, আর অল্প সময় ফিরে আজ তো একটা সময় শেষ করে দেই ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর, হ্যাঁ এক এ আর মাত্র দশ বারো মিনিট, এটা ঘটনা শেষ করে দেই। মানে নেক আমল করলে আল্লাহ দুনিয়াতেও আপনাকে সুখে রাখবে, নেক আমল করলে মরার পরে আল্লাহ জান্নাত দিবে। এরপরে আপনি যদি মন না চাই করেন না, সমস্যা না, আমার তো জোরাজুরি নাই। আপনি যদি নামাজে না যান, আমি কাই করবো, এবার নামাজও চাষ নাই করে শয়তানের স্বীকার করবো কিয়ামতের ময়দানে। হ্যাঁ, কিতাবের মধ্যে।